তার আছে বাসায়, তারের মাঝ পয়েন্টে সুতা যাবে। এভাবে মেশিনের পিছন দিয়ে যাবে, সামন দিয়ে বাইর হবে। এই আপনি সুতা লাগানো শিখলেন। সামনে ছোট ছিদ্রি আছে, এবার সুতা পরাবেন। এই সুতা লাগানো জানলেন, তারের কাজ শেষ। এটা যেভাবে সুতা লাগানো ঠিক একইভাবে এটাতে সুতা লাগাবেন। এটা হচ্ছে আপনার ছোট কাপড়ে, এটা হচ্ছে আপনার বড় কাপড়ে, মানে মোটা কাপড়ে। এই মাথা হবে ছোট বড়, দোনো দুটো এইভাবে সেলাই। আর বিস্তারিত নিয়মকানুন সম্পূর্ণ মোবাইলে দেওয়া আছে। শুধু এইভাবে করে ধরে উল্টা পাশ উল্টা কাপড়ে এইভাবে সেলাইটা করবেন।
না, এমনি তো রকম আছে।
এই যে দেখেন, 10 বছরের বাচ্চা যদি মোবাইলের অডিও গান, ভিডিও গান, রিংটন, ইন্টারনেট, ফেসবুক ব্যবহার করে, 10 বছরের বাচ্চারা সেলাই করতে পারবে। এইভাবে শার্ট, প্যান্ট, গেঞ্জি, জার্সি, পাঞ্জাবি, ফতোয়া, রুমাল, বিছনায় চাদর, বালিশ কভার, জায়নামাজ, ল্যাপ তোষক, কাঁথা বালিশ, কারেন্ট ছাড়া মেশিন, তেল ছাড়া চলে। এই যে দেখেন, এবার সুতা চলে যাবে। এই যে এখানে কিরা নাই, কসম নয়, মায়ে বানাইছে ছেলে বেচতে আসছে তা নয়, আমরা নিজেও কিনে নিয়ে আসছি। এই যে দেখেন সুতা চলে গেল, এই যে সুতাটা চলে গেল, এটা পিছন।